আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি Zubair Hasan. আজকের আলোচনা কানাডার প্রতি ডোনাল্ড ট্রাম্পের হুমকি এবং কানাডার যুদ্ধ প্রস্তুতি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির সঙ্গে চলমান বিরোধকে আরও তীব্র করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার দেওয়া সাম্প্রতিক এক বার্তা দুদেশের উত্তেজনা আরও বাড়িয়েছে। ডোনাল্ড ট্রাম্প হুমকি দেন যে কানাডা যদি চীনের সঙ্গে তাদের বাণিজ্য চুক্তি বাস্তবায়নের পথে এগিয়ে যায়, তাহলে যুক্তরাষ্ট্র কানাডা থেকে আমদানি করা পণ্যের ওপর একশো শতাংশ শুল্ক আরোপ করবে। ট্রাম্প বলেন, যদি কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি মনে করেন যে তিনি কানাডাকে চীনের জন্য একটি ড্রপ অফ পোর্ট বানাবেন আর সেখান থেকে চীন যুক্তরাষ্ট্রে পণ্য পাঠাবে, তাহলে তিনি মারাত্মকভাবে ভুল করছেন। উল্লেখ্য যে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি এবছর দুই হাজার ছাব্বিশ সালের চোদ্দ থেকে সতেরো জানুয়ারি পর্যন্ত চীন সফর করেছেন। এটি ছিল গত আট বছরের মধ্যে কোনো কানাডিয়ান প্রধানমন্ত্রীর প্রথম চীন সফর। এর আগে সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো দুই হাজার সতেরো সালের ডিসেম্বর মাসে সর্বশেষ চীন সফর করেছিলেন। প্রধানমন্ত্রী মার্ক কার্নি এই সফরে চীনের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেছেন। এই চুক্তির আওতায় চীনা ইলেকট্রিক গাড়ির ওপর শুল্ক কমানো হয়েছে। এর বিনিময়ে কানাডার কৃষিপণ্যের উপর চীন আমদানি শুল্ক কর কমানোর সিদ্ধান্ত নিয়েছে। বেইজিংয়ে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকের পর মার্ক কার্নি ঘোষণা দেন, কানাডা ও চীন একটি নতুন কৌশলগত বাণিজ্য অংশীদারিত্বে পৌঁছেছে। এই চুক্তির আওতায় চীনের তৈরি ঊনপঞ্চাশ হাজার পর্যন্ত ইলেকট্রিক গাড়ি কানাডায় আমদানির অনুমতি দেওয়া হবে, যেখানে শুল্ক হার হবে মাত্র ছয় দশমিক এক শতাংশ। এর বিনিময়ে চীন কানাডার ক্যানোলা বীজ, ক্যানোলা তেল, লবস্টার, কাঁকড়া ও কৃষিপণ্যের ওপর আরোপিত শুল্ক উল্লেখযোগ্যভাবে কমাবে। যেমন আগে যেখানে কানাডার ক্যানোলার ওপর চীন প্রায় চুরাশি শতাংশ আমদানি শুল্ক আরোপ করে রেখেছিল, তা হ্রাস করে মাত্র পনেরো শতাংশে নামিয়ে আনা হবে। এর ফলে কানাডার কৃষিখাতে প্রায় তিন বিলিয়ন ডলারের নতুন রপ্তানি সুযোগ সৃষ্টি হবে। এছাড়া চীন ও কানাডা পুনরায় উচ্চ পর্যায়ের অর্থনৈতিক সংলাপ শুরু করতে সম্মত হয়েছে। কানাডায় পরিষ্কার জ্বালানি, green energy, offshore wind power এবং বিদ্যুৎ সংরক্ষণ খাতে চীনা বিনিয়োগ বাড়ানোর কথাও আলোচনায় এসেছে। কানাডার প্রধানমন্ত্রী কার্নি জানিয়েছেন, আগামী পনেরো বছরে কানাডা তার বিদ্যুৎ গ্রিড দ্বিগুণ করতে চায়, যেখানে চীনের বিনিয়োগ বড় ভূমিকা রাখতে পারে। প্রধানমন্ত্রী কার্নি সাংবাদিকদের বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে বর্তমান বাণিজ্যিক সম্পর্কের জটিলতার প্রেক্ষাপটে চীনের মতো একটি বিশাল বাজারের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করা কানাডার জন্য বাস্তবসম্মত ও প্রয়োজনীয় হয়ে পড়েছে।
এদিকে কানাডা চীনের এই উষ্ণ বাণিজ্যিক সম্পর্ক তৈরি হওয়ার পরিস্থিতি স্বাভাবিকভাবেই যুক্তরাষ্ট্রকে অস্বস্তিতে ফেলেছে। যদিও শুরুতে ট্রাম্প বলেছিলেন এই চুক্তি কার্নির করা উচিত ছিল, তিনি এটিকে একটি ভালো উদ্যোগ হিসাবেও উল্লেখ করেছিলেন। কিন্তু এখন কানাডা ও চীনের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর ডোনাল্ড ট্রাম্প ভীষণ ক্ষুব্ধ হন। ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা প্রকাশ্যে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, কানাডা এই সিদ্ধান্তের জন্য অনুতপ্ত হবে। এদিকে কানাডার যুক্তরাষ্ট্র বিষয়ক বাণিজ্যমন্ত্রী ডোমিনিক লেব্লা বলেন, কানাডা ও চীন বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বাণিজ্য ইস্যু সমাধান করেছে। তবে তিনি স্পষ্ট করেন যে কানাডা এখনই চীনের সাথে পূর্ণাঙ্গ মুক্ত বাণিজ্য চুক্তির দিকে এগোচ্ছে না। উল্লেখ্য যে সাম্প্রতিককালে কানাডিয়ান প্রধানমন্ত্রী মার্ক কার্নির সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের পাল্টাপাল্টি কথার লড়াই আরও তীব্র হয়েছে। এটা এমন এক সময়ে ঘটে চলেছে যখন ট্রাম্প গ্রিনল্যান্ড দখলের চেষ্টা করছেন। ট্রাম্পের গ্রিনল্যান্ড দখলের এই প্রচেষ্টা ন্যাটো জোটের ভেতরে টানাপোড়েন সৃষ্টি করেছে। একই সাথে গত এক বছর ধরে ট্রাম্প একাধিক দেশের বিরুদ্ধে যে বাণিজ্য যুদ্ধ চালিয়ে আসছেন তা বিশ্বের অপরাপর দেশের সাথেও যুক্তরাষ্ট্রের সম্পর্ক নাজুক করে তুলছে। যাই হোক, জানুয়ারির তৃতীয় সপ্তাহে সুইজারল্যান্ডের দাভোসে অবস্থানকালে ট্রাম্প মন্তব্য করেছিলেন, যুক্তরাষ্ট্রের কারণেই কানাডা টিকে আছে। এর জবাবে মার্ক কার্নি বলেন, ট্রাম্পের আধিপত্যবাদ মোকাবেলায় তার দেশ বিশ্বের কাছে একটি উদাহরণ হিসাবে গণ্য হতে পারে। তিনি বলেন, বিষয়টি এমন নয় যে বিশ্বকে স্বৈরতান্ত্রিক প্রবণতার দিকে ঝুঁকতেই হবে। কার্নি বলেন, কানাডা যুক্তরাষ্ট্রের কারণে বেঁচে নেই, কানাডা সমৃদ্ধ হচ্ছে কারণ আমরা কানাডিয়ান। প্রধানমন্ত্রী কার্নির এসব কথার পর ট্রাম্প তার প্রস্তাবিত বোর্ড অফ পিস এ কানাডার যোগ দেওয়ার আমন্ত্রণ প্রত্যাহার করে নেন। উল্লেখ্য যে ডোনাল্ড ট্রাম্প জাতিসংঘের সম্ভাব্য বিকল্প হিসাবে এই বোর্ড অফ পিস গঠন করতে চান। এই বোর্ড অফ পিসের মাধ্যমে ডোনাল্ড ট্রাম্প বিশ্বব্যাপী সংঘাত নিরসনে যুক্তরাষ্ট্রের অনুকূলে সমাধান করতে চান। বস্তুত ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ড দখলে মরিয়া হওয়ার পাশাপাশি কানাডার প্রতিও নজর দিয়েছেন। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর বেশ কয়েকবার কানাডার সার্বভৌমত্বকে অবজ্ঞা করেছেন। এমনকি তিনি ইঙ্গিত দিয়েছেন যে কানাডাকে যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য হিসাবে যুক্ত করা উচিত। এবছরের জানুয়ারি মাসের শেষ সপ্তাহে ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে এ বিষয়ে একটি উত্তেজনাকর ছবি পোস্ট করেন। সেই ছবিতে যুক্তরাষ্ট্রের মানচিত্রের মধ্যে কানাডা, ভেনিজুয়েলা, গ্রিনল্যান্ড ও কিউবাকে যুক্তরাষ্ট্রের অংশ হিসাবে দেখানো হয়। ডোনাল্ড ট্রাম্প তার সর্বশেষ বার্তায় উস্কানিমূলক বক্তব্য প্রদান অব্যাহত রাখেন। তিনি কানাডার প্রধানমন্ত্রীকে গভর্নর বলে সম্বোধন করেন। এর আগেও ডোনাল্ড ট্রাম্প একইভাবে প্রধানমন্ত্রী কার্নির পূর্বসূরি জাস্টিন ট্রুডোকেও গভর্নর বলে ডাকতেন। এভাবে ডোনাল্ড ট্রাম্প কর্তৃক কানাডিয়ান প্রধানমন্ত্রী মার্ক কার্নিকে সম্বোধন করার অন্যতম এক কারণ হল, মার্ক কার্নি এখন বিশেষ একটি আন্দোলনের নেতা হিসাবে আবির্ভূত হয়েছেন।
এই আন্দোলনের লক্ষ্য হল বিশ্বের মধ্যম শক্তির দেশগুলোকে একত্রিত করা এবং তাদেরকে ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে মোকাবেলা করানো। জানুয়ারি মাসে সুইজারল্যান্ডের দাভোসে অনুষ্ঠিত ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে বক্তব্য রাখতে গিয়ে কানাডিয়ান প্রধানমন্ত্রী কার্নি বলেন, মধ্যম শক্তির দেশগুলোকে একসঙ্গে কাজ করতে হবে, কারণ আপনি যদি টেবিলে না থাকেন তাহলে আপনি মেনুতেই থাকবেন। মানে আপনি যদি দর কষাকষির যোগ্যতা গড়ে তুলতে না পারেন তাহলে আপনি শিকারে পরিণত হবেন। মার্ক কার্নি সরাসরি ডোনাল্ড ট্রাম্পের নাম উল্লেখ না করে বড় শক্তিগুলোর চাপ প্রয়োগের বিষয়ে সবাইকে সতর্ক করেন। তিনি যুক্তরাষ্ট্র ও পশ্চিমা মিত্রদের সম্পর্ককে একটি চূড়ান্ত বিচ্ছেদ হিসাবে বর্ণনা করেন। মার্ক কার্নি বলেন, ট্রাম্পের অধীনে যুক্তরাষ্ট্রের সঙ্গে পশ্চিমা দেশগুলোর এই ফাটল আর কখনো জোড়া লাগবে না। এদিকে ডোনাল্ড ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল পোস্টে বলেন, চীন কানাডাকে পুরোপুরি গিলে খাবে, তাদের ব্যবসা ধ্বংস করবে, তাদের সামাজিক কাঠামো ভেঙে দেবে এবং তাদের জীবনযাত্রার পদ্ধতি সম্পূর্ণভাবে ধ্বংস করে দেবে। পরে আরেকটি পোস্টে ট্রাম্প বলেন, বিশ্বের জন্য সবচেয়ে বিপজ্জনক বিষয় হবে যদি চীন কানাডার নিয়ন্ত্রণ নিয়ে নেয়। তবে আশা করি এটা ঘটবে না কিংবা ঘটনার কাছাকাছিও যাবে না। বস্তুত কানাডিয়ান প্রধানমন্ত্রী মার্ক কার্নি ট্রাম্পের সঙ্গে এখনও কোনো সমঝোতায় পৌঁছাতে পারেননি। এই সমঝোতার বিষয়বস্তু হল কানাডার গুরুত্বপূর্ণ অর্থনৈতিক খাতগুলোর উপর থেকে যুক্তরাষ্ট্রের আরোপিত কিছু শুল্ক কমানো। যদিও কানাডা তুলনামূলকভাবে ট্রাম্পের শুল্ক নীতির সর্বোচ্চ আঘাত থেকে রক্ষা পেয়েছে। এর কারণ হল কানাডা, যুক্তরাষ্ট্র, মেক্সিকো এই তিন দেশের মধ্যে একটি অবাধ বাণিজ্য চুক্তি বহু বছর আগে থেকেই চালু রয়েছে। কিন্তু এখন এই বাণিজ্য চুক্তিটি চলতি বছরে পর্যালোচনা করবে যুক্তরাষ্ট্র। এক্ষেত্রে ধারণা করা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প এই ত্রিদেশীয় অবাধ বাণিজ্য চুক্তি বাতিল করে দিতে পারেন। উল্লেখ্য যে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে দুই হাজার চব্বিশ সালে কানাডা যুক্তরাষ্ট্রের সঙ্গে তাল মিলিয়ে চীনের বিরুদ্ধে শুল্ক যুদ্ধে অংশ নিয়েছিল। সে সময় কানাডা চীন থেকে আমদানিকৃত ইলেকট্রিক গাড়ির ওপর একশো শতাংশ শুল্ক আরোপ করেছিল। এছাড়াও চীনা ইস্পাত ও অ্যালুমিনিয়ামের উপর পঁচিশ শতাংশ শুল্ক বসিয়েছিল কানাডা। এর পাল্টা পদক্ষেপ হিসাবে চীন কানাডার ক্যানোলা তেল ও ক্যানোলা মিলের উপর একশো শতাংশ আমদানি শুল্ক আরোপ করেছিল। এছাড়া চীন কানাডা থেকে আমদানিকৃত মাংস ও সামুদ্রিক খাদ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক বসায়। তবে এখন চীন কানাডার এই পাল্টাপাল্টি শুল্ক আরোপের পরিস্থিতি বদলাতে শুরু করেছে। কেননা ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে যখন চাপের কৌশল অবলম্বন করতে থাকেন, তখন যুক্তরাষ্ট্রের সঙ্গে কানাডার সম্পর্ক শীতল হতে থাকে।
এর ফলে চীনের সঙ্গে কানাডার সম্পর্ক উন্নয়নের একটি সুযোগ তৈরি হয়, যার প্রমাণ দেখা যায় মধ্য জানুয়ারিতে কানাডার প্রধানমন্ত্রী কার্নির ওই চীন সফরের সময়। ওই সফরে কার্নি চীনা পণ্যের উপর শুল্ক কমানোর ঘোষণা দেন। আর এর বিপরীতে কার্নি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে কানাডার সম্পর্ক জটিল এবং গভীর। উল্লেখ্য যে কানাডার সবচেয়ে বড় রপ্তানি গন্তব্য হল যুক্তরাষ্ট্রের ছত্রিশটি অঙ্গরাজ্য। প্রতিদিন প্রায় তিন দশমিক ছয় বিলিয়ন কানাডিয়ান ডলারের পণ্য ও সেবা দুই দেশের সীমান্ত অতিক্রম করে থাকে। যুক্তরাষ্ট্র মোট যে পরিমাণ অপরিশোধিত তেল আমদানি করে তার প্রায় ষাট শতাংশ আসে কানাডা থেকে। এছাড়া যুক্তরাষ্ট্র মোট যে পরিমাণ বিদ্যুৎ আমদানি করে তার প্রায় পঁচাশি শতাংশ আসে কানাডা থেকেই। এছাড়া যুক্তরাষ্ট্র কানাডার কাছ থেকে ইস্পাত, অ্যালুমিনিয়াম ও ইউরেনিয়ামের বিরাট অংশ আমদানি করে থাকে। এক্ষেত্রে কানাডাই হল যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় বিদেশি সরবরাহকারী দেশ। এছাড়া কানাডার কাছে চৌত্রিশটি গুরুত্বপূর্ণ খনিজ ও ধাতু রয়েছে। এই খনিজ ও ধাতুগুলো যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তরের জাতীয় নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ কারণেই পেন্টাগন এসব খনিজে বিনিয়োগ করেছে। কিন্তু এখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাপ প্রয়োগের নীতি এই দুই দেশের এসব বাণিজ্যকে হুমকির মুখে ফেলে দিয়েছে। বস্তুত কানাডা এখন চীনমুখী হতে চলেছে। যদিও মানবাধিকার সহ বিভিন্ন বিষয়ে কানাডা ও চীনের মধ্যে মতপার্থক্য রয়েছে, তবে তা সত্ত্বেও কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি বেইজিংয়ে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকে চীন কানাডা কৌশলগত অংশীদারিত্বের প্রশংসা করেছেন। তার মতে, এই সম্পর্ক শুধু দুই দেশের জনগণের কল্যাণে দ্বিপক্ষীয় সম্পর্ককে গভীর করবে না, বরং একই সাথে এটি বহুপাক্ষিক বিশ্ব ব্যবস্থার উন্নতিতেও সহায়ক হবে। কার্নি বলেন, প্রায় এক দশক ধরে বেইজিং ও অটোয়ার মধ্যে সম্পর্ক খারাপ থাকার পর এখন উভয় দেশ দ্বিপক্ষীয় সম্পর্ক গভীর করতে চায়। তিনি বলেন, অটোয়া ও বেইজিং খুব দ্রুত তাদের নতুন কৌশলগত অংশীদারিত্বের পথে এগিয়ে যাচ্ছে, আর তাতে আমি অত্যন্ত সন্তুষ্ট। এই সম্পর্ক আমাদের জনগণের উপকারে আমাদের দ্বিপক্ষীয় সম্পর্ককে গভীর করবে। একই সঙ্গে আমাদের বিচারে এটি বহুপাক্ষিক বিশ্ব ব্যবস্থাকে শক্তিশালী করতেও সাহায্য করবে, যেটি সাম্প্রতিক বছরগুলোতে প্রবল চাপের মধ্যে পড়েছে। অন্যদিকে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং কার্নিকে বলেন, সাম্প্রতিক মাসগুলোতে সম্পর্ক পুনরায় শুরু ও পুনর্গঠনের পর দুই দেশ যে অগ্রগতি করেছে তাতে তিনি উৎসাহিত। প্রেসিডেন্ট শি বলেন, গত অক্টোবরে দক্ষিণ কোরিয়ায় অ্যাপেক সম্মেলনের ফাঁকে দুই নেতার সর্বশেষ বৈঠকটি চীন কানাডা সম্পর্কের ক্ষেত্রে একটি মোড় পরিবর্তনকারী মুহূর্ত ছিল। শি আরও বলেন, একটি সুস্থ ও স্থিতিশীল চীন কানাডা সম্পর্ক দুই দেশের স্বার্থেই গুরুত্বপূর্ণ। এটি বিশ্ব শান্তি ও বৈশ্বিক স্থিতিশীলতার জন্যও জরুরি। উল্লেখ্য যে গত কয়েক বছর ধরে কানাডা ও চীনের মধ্যে তীব্র উত্তেজনা চলছিল। ওই উত্তেজনার মধ্যে দুই হাজার আঠারো সালে কানাডা কর্তৃক একজন শীর্ষস্থানীয় চীনা প্রযুক্তি কর্মকর্তাকেও গ্রেফতার করা হয়েছিল।
তবে বর্তমানে দশ মাস আগে প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর স্থলে মার্ক কার্নি কানাডার প্রধানমন্ত্রী হওয়ার পর তিনি চীনের সঙ্গে শীতল সম্পর্ক মেরামতের চেষ্টা শুরু করেন। এর অংশ হিসাবেই তিনি বেইজিং সফরে যান। সেখানে প্রধানমন্ত্রী কার্নি বলেন, চীনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কানাডা একটি নতুন যুগে প্রবেশ করছে। আমরা একটি নতুন অংশীদারিত্ব গড়ে তুলতে প্রস্তুত। এই অংশীদারিত্ব অতীতের সেরা অভিজ্ঞতার উপর ভিত্তি করে তৈরি হবে। একই সঙ্গে এটি বর্তমান সময়ের চ্যালেঞ্জগুলোর জবাব দেবে। বস্তুত ট্রাম্প প্রশাসনের সঙ্গে সম্পর্কের অবনতি হওয়ায় কানাডিয়ান প্রধানমন্ত্রী কার্নি এখন যুক্তরাষ্ট্রের বাইরে বিভিন্ন দেশের সঙ্গে সম্পর্ক জোরদার করতে চাইছেন। ডোনাল্ড ট্রাম্পের আরোপিত উচ্চ আমদানি শুল্ক নীতির কারণে প্রধানমন্ত্রী কার্নি এই কৌশল গ্রহণ করেছেন। বর্তমানে কানাডার মোট রপ্তানির পঁচাত্তর শতাংশেরও বেশি পণ্যের গন্তব্যস্থল যুক্তরাষ্ট্র। প্রধানমন্ত্রী কার্নি যুক্তরাষ্ট্রের উপর কানাডার এই নির্ভরতা কমানোর লক্ষ্য নির্ধারণ করেছেন। তিনি আগামী এক দশকের মধ্যে যুক্তরাষ্ট্রের বাইরে অন্যান্য দেশে কানাডার রপ্তানি দ্বিগুণ করার পরিকল্পনা নিয়েছেন। এ বিষয়ে বেইজিংয়ে কার্নির সফরসঙ্গী কানাডার পররাষ্ট্রমন্ত্রী অনিতা আনন্দ বলেন, আগামী দশ বছরে আমরা যুক্তরাষ্ট্রের বাইরে বাণিজ্য দ্বিগুণ করব। এর অর্থ হলো আমরা বুঝতে পারছি যে বৈশ্বিক অর্থনৈতিক পরিবেশ মৌলিকভাবে পরিবর্তিত হয়েছে এবং কানাডাকে অবশ্যই তার বাণিজ্য অংশীদারিত্বে বৈচিত্র্য আনতে হবে। আসলে দীর্ঘদিন ধরে কানাডা ভৌগোলিক, অর্থনৈতিক ও জাতিগত দিক দিয়ে যুক্তরাষ্ট্রের অন্যতম ঘনিষ্ঠ মিত্র। কিন্তু বর্তমানে ডোনাল্ড ট্রাম্পের অর্থনৈতিক আগ্রাসন এবং সাম্প্রতিক সময়কার সামরিক পদক্ষেপ এই দীর্ঘদিনের সম্পর্ককে দুর্বল করে তুলছে। দুই হাজার পঁচিশ সালের বিশ জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণ করেই কানাডাকে যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য করার কথা বলেন। কানাডা সরকার এই প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করে। তারা জানায়, এ ধরনের যে কোনো প্রচেষ্টা তারা প্রতিরোধ করবে। এদিকে সম্প্রতি কানাডিয়ান সামরিক বিশেষজ্ঞরা যুক্তরাষ্ট্রের সামরিক আগ্রাসন মোকাবেলায় কানাডা কিভাবে প্রতিরোধ গড়ে তুলবে তার একটি কৌশলগত মডেল তৈরি করেছেন। এক্ষেত্রে যুক্তরাষ্ট্রের আগ্রাসনকে একটি কল্পিত বা হাইপোথেটিক্যাল যুদ্ধ পরিস্থিতি হিসাবে বিবেচনা করা হয়েছে। কানাডার ওই যুদ্ধ কৌশল মডেলে আফগান তালেবানদের কৌশল গ্রহণ করা হয়েছে। অর্থাৎ কানাডা যুক্তরাষ্ট্রের দ্বারা আক্রান্ত হলে কিংবা যুক্তরাষ্ট্র তাদের ভূমি দখল করে নিলে সেক্ষেত্রে কানাডার কৌশল হবে তালেবানদের মতো প্রচলিত যুদ্ধ না করা। এর পরিবর্তে অ্যাম্বুশ বা চোরাগুপ্তা হামলা, স্যাবোটাজ বা অন্তর্ঘাতমূলক ধ্বংসাত্মক কার্যক্রম, ড্রোন আক্রমণ এবং হিট অ্যান্ড রান স্ট্র্যাটেজি অবলম্বন করা হবে। মূলত এই কৌশলগুলোই আফগান তালেবানরা অবলম্বন করেছিল, আর এভাবেই তালেবানরা যুক্তরাষ্ট্র ও ন্যাটোর মতো অত্যাধুনিক সেনাবাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে বিজয়ী হয়েছিল।
এদিকে কানাডা এখন তার সামরিক বাজেট বৃদ্ধির কথাও ভাবছে। যদিও নির্দিষ্ট অঙ্কের নতুন বাজেট অনুমোদন বা ঘোষণা এখনও সরকারিভাবে প্রকাশিত হয়নি, তবুও সামরিক ও প্রতিরক্ষা বাজেট নিয়ে আলোচনা ইতিমধ্যেই শুরু হয়েছে। বিশেষত ইউরোপীয় এবং ট্রান্স আটলান্টিক নিরাপত্তা সম্পর্ক সুদৃঢ় করা বিষয়ক আলোচনায় তা ফুটে উঠেছে। দুই হাজার চোদ্দ সালে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে ন্যাটো সামরিক জোটভুক্ত প্রতিটি দেশের প্রতিরক্ষা ব্যয়ে তাদের মোট জিডিপির কমপক্ষে দুই শতাংশ জমা করতে হবে। এটি সদস্যদের বার্ডেন শেয়ারিং বা দায়িত্ব ভাগাভাগি করার উদ্যোগ ছিল। এখন কানাডা নিজ নিরাপত্তার স্বার্থেই সেই সিদ্ধান্ত বাস্তবায়নে উদ্যোগী হয়েছে। ফলে কানাডা যদি তার জিডিপির দুই শতাংশ অর্থ ন্যাটোর প্রতিরক্ষা খাতে বরাদ্দ করে, তাহলে দেশটি পরিণত হবে এক শক্তিশালী সামরিক শক্তিতে, যা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে তার সামরিক সক্ষমতা প্রদর্শন করবে। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।